আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশটা। কেমন লাগছে কমেন্ট করে জানিও।
আর সবাই দেখতে থাকো আর এনজয় করতে থাকো, এই পার্টে অনেক মজা আছে, তো সঙ্গে থাকো সবাই।
হাতির ছোট ভাই, পেছনে কেউ নেই। রাস্তা ওপর থেকে নিচে নামছে। ওহো, গ্রুপ রাইড এই ফার্স্ট টাইম, এত সুন্দর লাগছে কি বলবো, বলেও বোঝানো যাবে না। আর এত লং রাইড, তারাপীঠ গেছিলাম এর আগের দিন, ওটা ভালো লেগেছিল, কিন্তু এটা পুরো দুই সাইডে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছি, এত সুন্দর লাগছে না বলে বোঝানো যাবে না। দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, পুরো জঙ্গল দুই সাইডে, সেই লাগছে সেই। আমি ভাবতে পারিনি যে এরকম কিছু কোনোদিন করতে পারবো, ঠিক আছে। আমি জাস্ট আমার এই ইচ্ছা ছিল, মানে স্বপ্ন ছিল যে এরকম একটা বাইক কিনবো, কিন্তু বাইক কেনার পরে যে এরকম লং ট্রিপ bike ride করবো সেটা আমি ভাবতে পারিনি। তো সেটা আজকের করে আমি খুব হ্যাপি, আমি খুব আনন্দিত হচ্ছি। আর thanks, thank you দু চাকায় বাঙালি, ওনাদের জন্যে আরও এই সুন্দর অনুভূতিটা করতে পারছি।
ওহো क्या सीन है ভাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর দুই সাইডে জঙ্গলটা দেখো, শুধু ক্যামেরা কতটা আসছে বুঝতে পারছি না, কিন্তু তোমরা দেখো আমি যা দেখছি নিজের চোখে, এরকম জীবনে ফার্স্ট টাইম এত দূরে বাইক চালিয়ে এসে এত সুন্দর দৃশ্যটা দেখছি, অসাধারণ লাগছে, অসাধারণ।
আরে সিগন্যালটা দেখা পেছনের লোককে। ভাই রাস্তা দেখো, রাস্তা ভাই, ও হো, ওই সাইডে আবার জঙ্গল, রাস্তা, সেই রাস্তা নিচে নামছে আবার উপরে উঠছে।
পুরুলিয়া বাসে করে পিকনিকে এসেছিলাম, আর এখন বাইকে করে। সেই লাগছে বাইকে, বাসের মধ্যে তো কিছুই বোঝা যায় না কি আছে না আছে। এই নেমে গেলাম নিচে, এই আবার উঠছি, এই আবার নেমে গেলাম, আবার। আও বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর পুরুলিয়ার পুরো রাইডটা দেখার জন্য, পুরুলিয়ার পুরো দেখার জন্য পেজটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো। হ্যালো গাইস, অবশেষে অবশেষে দেখা মিলেছে, দেখা মিলেছে পাহাড়ের। ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়।
চলো চলো, ইয়ো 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 ইয়ো। কি নদী, খাল নাকি, জল নাই, বালি দেখা যাচ্ছে। এবারে পাহাড়ে উঠবো। এখন বাজে দুটো পঁচিশ, আবার খিদে পেয়ে গেছে, তাই জন্য এখানে লাঞ্চ হবে। স্বাদ রেস্টুরেন্টের নাম। এখান থেকে এখনো বাকি আছে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার মতো বাকি আছে, তাই বললো এখান থেকেই খেয়ে যাবে। এখানে লাঞ্চ করে তারপরে আবার যাওয়া হবে। চলো লাঞ্চ। সবাই খেতে বসেছে এখন, দেখতে পাচ্ছ এদিকে এদিকে সবাই না খাওয়া দাওয়া হবে, তারপর আবার যাওয়া হবে। তো খাবার চলে এসছে, ডাল, ভাত, পেঁয়াজ, শসা, টমেটো, আলু পোস্ত, বাঁধাকপি আলু, আলু ভাজা আর ডিমের কারি। চলো খাওয়া যাক। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে রওনা দেওয়া যাক আবার। এখান থেকে এখনো পঞ্চাশ কিলোমিটার রাস্তা বাকি। চলো দেখা যাক কতক্ষণ লাগে। বন্ধুরা কেমন লাগছে বলো কমেন্ট করে। আরও সাইট সিন দেখাবো, সব কিছু দেখতে পাবে, ওখানে গিয়ে কী হবে না হবে সবই দেখতে পাবে, ঠিক আছে? তো চলো দেখা যাক। হ্যাঁ হ্যাঁ আর মাত্র পনেরো কিলোমিটার রাস্তা বাকি আছে, আমরা চলে এসেছি। কারণ আমরা রাত হয়েছে, বেলা মানে এরকম সন্ধ্যা হয়ে গেল, কারণ পুরো ঘুরতে ঘুরতে আসছিলাম, সেই জন্য এত সন্ধ্যা হয়ে গেছে। তো এখন যাবো রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমাদের আবার ইভেন্ট আছে, সেই ইভেন্টটা কী হয় না হয় সবই তোমাদের দেখাবো, ঠিক আছে। আর দেখো সামনে পাহাড় দেখা যাচ্ছে, সেই বড় পাহাড়, একেবারে চলে এসেছি পাহাড়ের কোলে, ঠিক আছে। আর অন্ধকার হয়ে গেছে, তো অতটা বোঝা যাচ্ছে না। ছোটো ছোটো বাম্পার বাম্পার দিয়ে রেখেছে এমনভাবে, দেখতে পাচ্ছ চারিদিকে শুধু পাহাড়ই পাহাড়, হেবি লাগছে, দারুণ লাগছে। ও পাহাড়ের গায়ে লাল হয়ে রয়েছে একদম, সূর্য ডুবে গেছে আর সূর্যের আভাটা এখনো উঠছে, সুন্দর লাগছে না, সুন্দর লাগছে। চলো একেবারে রুমে গিয়ে দেখা হবে। ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা একটু বলো সবাই, ঠিক আছে। দেখো চারিদিকে পাহাড়, ওইখান থেকে শুরু করে পুরোটা পাহাড়, কি অযোধ্যা পাহাড় মনে হচ্ছে ওটা, জানি না কি পাহাড় কোনটা, কালকে সাইট সিনে যাবো তখন দেখা যাবে কোথায় অযোধ্যা পাহাড়। সামনে কতটা কি আসছে ক্যামেরা আমি বুঝতে পারছি না অন্ধকারে, ঠিক আছে। তো তো পাহাড়টা বোঝা যাচ্ছে, কারণ আকাশটা পুরো লাল হয়ে রয়েছে, তো সেটা বোঝা যাচ্ছে কতটা সুন্দর লাগছে। তো পুরুলিয়ার পুরো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে হলে ফলো, পেজটাকে ফলো করে রাখো, ওকে। আর ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর লাইক করো বস, লাইক করতে তো পয়সা লাগে না, আর সাবস্ক্রাইব করতেও পয়সা লাগে না। তো লাইক, তোমাদের লাইক যদি পাই তাহলে ভিডিও করতে আরও ভালো লাগবে, ঠিক আছে। তো সেই জন্য বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, আর লাইক কমেন্ট করো। ওকে, তো চলো রুমে গিয়ে দেখা হচ্ছে। আর দেখানো যাবে না কিছু, কারণ অন্ধকার হয়ে গেছে, পাহাড় আমার ধারে চলে এসেছি, ঠিক আছে, একদম গোলা। তো তবু দেখা যাক কতটা কি দেখানো যায়। এখন মার্কেট বাজার এদিকে ভিড় জাম, এসব পরে দেখানো যাবে। তো তো ফাইনালি আমরা রিসর্টে চলে এসেছি। এখানে সব বাইক পার্কিং হয়ে গেল, সবার বাইক পার্কিং হয়ে গেছে। এবার রুমে যাওয়ার পালা। রুমে গিয়ে ফ্রেশ হবো, হওয়ার পরে তারপরে ইভেন্ট আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ সব বাইক পার্কিং হয়ে গেছে, ভিতরে বাইক লাগানো হয়েছে, সব দাঁড়িয়ে আছে। আর এক এক করে সব রুমে যাওয়া হবে। ওকে, চলো রুমে গিয়ে দেখা হচ্ছে।
তো সবাইকে হোটেল ম্যানেজার আমাদেরকে welcome করে নিচ্ছেন, দেখতে পাচ্ছ সবাইকে এক এক করে welcome করছে। তো আমরা রুমে চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই এক এক করে welcome জানাচ্ছে আমাদেরকে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী পার্ট ইভেন্ট পরের পার্টে দেখানো হবে, আর সাইট সিনও আছে, থাকতে সঙ্গে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। ওকে, তো দেখা হচ্ছে আবার পরবর্তী পার্টে। তো ওকে চলো, টাটা, বাই বাই।